ভগবান শ্রীকৃষ্ণের উল্লেখযোগ্য বাণীগুলো শুনুন।
ভগবানকে এক মনে ডাকলে ভগবান কিভাবে আমাদের ডাকে সাড়া দেন, কখন কি রূপে এসে আমাদের মনের ইচ্ছে পূরণ করেন, আমাদের সমস্ত বিপদের হাত থেকে রক্ষা করেন। আমাদের সামনে যদি কোনো কঠিন চ্যালেঞ্জ আসে তাহলে ভগবান কিভাবে আমাদের জিতিয়ে দেন, আজ এই ভিডিওর মাধ্যমে জানব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, আশা করি আপনাদের অনেকটা উপকারে আসবে। তাহলে চলুন জেনে নিই। একবার এক গ্রামে এক সন্ন্যাসী বাস করতেন। তিনি সারাদিন রাম নাম জপ করতেন এবং ঢোল করতাল বাজিয়ে নাম কীর্তন করতেন। সন্ন্যাসীর কুটিরের পাশেই এক ব্যক্তির বাড়ি ছিল। সে ওই সন্ন্যাসীর উপর প্রচন্ড বিরক্ত ছিল। একদিন সেই ব্যক্তি রাগান্বিত হয়ে সন্ন্যাসীর কুটিরে গিয়ে বলল, তুমি দিন রাত রাম নাম জপ করো কেন? তোমার তো কোনো কাজকর্ম নেই, কিন্তু আমাকে তো উপার্জন করে খেতে হয়। তোমার ঢোলের শব্দে আমি ঘুমোতে পারি না। সন্ন্যাসী তখন বললেন, তুমিও আমার সাথে রাম নাম জপ করো, তাহলে জানতে পারবে রাম নামের কত মাহাত্ম্য, রাম নামে কত আনন্দ। লোকটি তখন রেগে গিয়ে বলল, এইসব ফালতু কাজের সময় আমার নেই। আমি যদি তোমার সাথে বসে রাম নাম জপ করি, তোমার রাম কি আমাকে খেতে দেবে? সাধুটি তখন বলল, আপনি যদি আমার সাথে রাম নাম জপ করেন, আমি নিশ্চিত ভগবান আপনাকে অবশ্যই খাবার দেবেন। তখন সেই লোকটি সন্ন্যাসীকে চ্যালেঞ্জ করে, আমি আজ তোমার সাথে সারাদিন রাম নাম জপ করব। আজ যদি তোমার রাম আমাকে খাওয়ায়, আমি আমার সারা জীবন রামের ভক্তিতে উৎসর্গ করব। আর যদি না খাওয়াতে পারে, তাহলে আপনাকে এই নাম কীর্তন ঢোল করতাল বাজানো বন্ধ করতে হবে। বলুন, রাজি? এবার ওই সন্ন্যাসী বললেন, আমি কোনো ইচ্ছা ছাড়াই ভগবান রামের উপাসনা করি, তবুও আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করছি। এবার সেই ব্যক্তি সন্ন্যাসীর সাথে বসে রাম নাম জপ করতে লাগলেন এবং মনে মনে সিদ্ধান্ত নেয় যে যাই হোক না কেন, আমি আজ কোনো খাবার খাবো না, আমি দেখব রাম কিভাবে আমাকে খাওয়ায়। রাম নাম জপ করার পর তিনি মনে মনে ভাবলেন যে আমি যদি এখন বাড়িতে যাই তাহলে আমার স্ত্রী আমাকে খেতে বলবে এবং আমাকে তখন খাবার খেতে হবে, কিন্তু আমাকে চ্যালেঞ্জে সন্ন্যাসীকে হারাতেই হবে। তাই বাড়ি না গিয়ে ওই ব্যক্তি গ্রামের পাশের একটি জঙ্গলে চলে যায়।
এবার ওই ব্যক্তি একটা গাছের উপর উঠে বসে থাকে। লোকটি মনে মনে ভাবলো, আজ সারাদিন সে এই গাছ থেকে নিচে নামবে না, এক দানাও কিচ্ছু খাবে না, দেখি ভগবান রাম কি করে আমাকে খাওয়াতে পারে। এবং সে ভাবে এইভাবে সে ওই সন্ন্যাসীকে পরাজিত করতে পারবে এবং তার ঢোল করতাল বাজানো বন্ধ করে দেবে। কিছুক্ষণ পর একদল যাযাবর সেই জঙ্গলের মধ্য দিয়ে যায়। তারা খুব ক্ষুধার্ত ছিল। তখন তাদের সর্দার এখানে খাবার রান্না করতে বলে। খাবার খেয়েই তাদের নিজস্ব গন্তব্যে এগিয়ে যাবে এবং তারা সেখানে রান্না বান্না শুরু করে দেয়। এর কিছুক্ষণ পর তাদের রান্না প্রস্তুত হয়ে যায়। যাযাবররা সবেমাত্র খাবার খেতে বসেছে, এমন সময় তারা খবর পায় পেছন থেকে ডাকাতের দল আসছে। তখন তাদের সর্দার বলে, আমাদের এখান থেকে এক্ষুনি চলে যেতে হবে, ডাকাতরা আমাদের সবকিছু কেড়ে নিতে পারে। ওই যাযাবররা তাড়াতাড়ি সেখানেই খাবার রেখে চলে যায়। ওই লোকটি দূর থেকে সব দেখতে থাকে। কিছুক্ষণ পর ডাকাতরা সেখানে পৌঁছয়। খাবার দেখে ডাকাতরা বলে, খুব ভালো গন্ধ তো, কিন্তু এই খাবার কে বানিয়েছে? তাছাড়া খাবার বানানোর পর তারা খাবার ফেলে কেন গেল? তারা সেই খাবার খেলো না কেন? এটা কি আমাদের ফাঁদে ফেলার কৌশল? হয়তো এই খাবারে বিষও থাকতে পারে। ডাকাত সর্দার তখন হাঁক দেয়, দেখ তো চারিদিকে কাউকে খুঁজে পাস কিনা। বাকি ডাকাতরা তখন জঙ্গলের চারিদিকে ছড়িয়ে যায় এবং খুঁজতে থাকে। তখন ওই লোকটিকে দেখতে পায় এবং ধরে ডাকাত সর্দারের কাছে নিয়ে আসে। ডাকাত সর্দার তখন লোকটিকে জিজ্ঞাসা করে, আমাদেরকে হত্যা করার জন্য তুমি এই খাবার তৈরি করেছো না? লোকটি অনুনয় করতে থাকে। সে বলে, আমি এই খাবার রান্না করিনি, আর এই খাবারে কোনো বিষও নেই। আপনাদের আসার খবর পেয়ে এখান থেকে যে যাযাবররা পালিয়ে গেছিল তারাই খাবার তৈরি করেছে। কিন্তু তার কথায় কোনো ডাকাতের বিশ্বাস হলো না। এবার ডাকাত সর্দার ওই ব্যক্তিকে খাবার খেয়ে দেখতে বলল, কারণ তারা মনে করে সে এই খাবারে বিষ মিশিয়েছে, তাই তাকেই এই খাবার প্রথমে খেতে হবে। সে অনড়, সে কিছুতেই এই খাবার খাবে না। সে সংকল্প করেছিল কোনো মূল্যে সে আজকে খাবার খাবে না। এতে ডাকাতদের সন্দেহ আরো গভীর হয়। ডাকাতরা তার মাথায় বন্দুক ঠেকিয়ে বলে, তোমাকে এই খাবার এক্ষুনি খেতে হবে, না হলে এক্ষুনি গুলি করে তোমাকে মেরে ফেলবো। এবার সেই ব্যক্তি বাধ্য হয়ে খাবার খেতে শুরু করলো।
এবং ওই সন্ন্যাসীকে স্মরণ করতে করতে তার চোখ থেকে অশ্রু প্রবাহ হতে লাগলো। সন্ন্যাসী বলেছিলেন, তুমি যদি রামের নাম জপ করো তাহলে রাম তোমাকে অন্ন দেবে। এরপর ডাকাতরা বাকি খাবার খেয়ে চলে গেল। এবার ওই ব্যক্তি নিশ্চিত হয়ে গেল যে ভগবান রামই এই ডাকাত পাঠিয়েছে। এবার ওই ব্যক্তি সোজা সন্ন্যাসীর কুটিরে গিয়ে তার পায়ে লুটিয়ে পড়ে এবং তাকে পুরো ঘটনা খুলে বলে। এখন সেই সন্ন্যাসীর চেয়ে রাম নামের প্রতি তার আবেগ এবং ভক্তি অনেক বেশি হয়ে যায়। এরপর ওই ব্যক্তি তার পুরো জীবন ভগবান রামের প্রতি উৎসর্গ করে দেন। তাই বন্ধুরা, এই গল্পটি অনেক ছোট, কিন্তু এর মর্মকথা অনেক বড়। আমরা জীবনে যাই করি না কেন, যত ব্যস্তই থাকি না কেন, সর্বদা ভগবানকে স্মরণে রাখতে হবে। কারণ আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্যই হচ্ছে ভগবান লাভ। তিনি পাশে থাকলে সর্বত্র বিজয় আমাদের অবশ্যই হবে। একটা কথা সব সময় মনে রাখবে, সত্যের জন্য সবকিছুকে ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা চলে না। তাই সর্বদা ভগবানের উপর বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন। ভগবানের অস্তিত্ব নিয়ে কখনো প্রশ্ন করবেন না।
বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, আর এরকম আরও ভিডিও পেতে গেলে আমাদের সাথে থাকো।